আমরা দীর্ঘদিন ধরে রাজনীতি করতে দেখছি দীর্ঘদিন বলতে আমি যদি নব্বই সালও ধরি তাইলেও মানে নব্বই তিরিশ ছত্রিশ বছর বা তার চেয়েও আগের একটু সময় থেকে যদি ধরা যায় চল্লিশ বছরের মতো এই সময়ের মধ্যে আপনি বিএনপি করেছেন দল আপনাকে ছেড়েছে আপনি দল ছেড়েছেন কিন্তু আপনার কণ্ঠ বা আপনার ভয়েস সবসময় ছিল জামাতে ইসলামের বিরুদ্ধে খুবই উচ্চকিত আপনি মুক্তিযোদ্ধা হিসেবে আপনার নিজের পরিচয় দিতে গিয়ে বেশিরভাগ সময় আমরা দেখেছি জামাতে ইসলামীকে আপনি এক হাত নিয়েছেন এখন সেই জামাতে ইসলামী দলেই আপনি যুক্ত হয়েছেন বা আমাদের প্রশ্ন হচ্ছে যে ঠিক কখন বা কোন পয়েন্টটাতে আপনার মনে হল যে আপনি আসলে জামাতে ইসলামের রাজনীতিটা করতে পারবেন বা করবেন জানাব ধন্যবাদ ধন্যবাদ খালের মুগ্ধ ভাই ধন্যবাদ আপনার এই এই বহুল প্রচারিত এই মিডিয়াতে আমাকে দাওয়াত দেওয়ার জন্য এই জন্য প্রথমে আপনাকে আদায় করছি আপনার মাধ্যমে আপনার অগ্র দশ দেখে আমার সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন সুখে থাকবেন নিরাপদে থাকার চেষ্টা করবেন দেখেন আমি একানব্বই সনে যখন সংসদস্য হয়ে নির্বাচিত হয়ে আসছিলাম তখন আমি সবচেয়ে বড় একটা প্রতিবাদ করেছিলাম যে আমাদেরকে যদি সরকার গঠন করতে হয় তাহলে আমরা কেন মুক্তিযুদ্ধের পক্ষের লোকদের সভা করতে পারবো না তৎকালীন সময়ে আমাদের আসন ছিল একশো বিয়াল্লিশটি আমাদের প্রয়োজন ছিল আর নয়টি আসনের নয়টি আসন কিন্তু জামাত এবং জাতীয় পার্টি ছাড়াও আমাদের পক্ষে সংগ্রহ করা সম্ভব ছিল কিন্তু তৎকালীন সময়ে বিএনপির সবচেয়ে বেশি আগ্রহ ছিল যে তারা যেন এই জামাতকে নিয়ে দল করে আমি বলেছিলাম এই জন্য যে জামাত যেহেতু তাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের একটা অপবাদ আছে তাদের অনেকের বিরুদ্ধে যুদ্ধ অপরাধে যুদ্ধ মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে যেমন তৎকালীন সাহেব বা তারপরে এরা কয়েকজন যারা করেছিলেন গুলাম আজম সাহেব নিজের নেতৃত্বে বিরুদ্ধে করেছিলেন বাংলাদেশের তখন আমি বলেছিলাম যে এদের বিরুদ্ধে এদিকে সাথে নিয়ে আমাদের রাজনীতিতে অর্থাৎ ঠিক হবে না যেহেতু বিএনপির জি আর দল শহীদ জিয়ার দল শহীদ জিয়া একজন ঘোষক কাজে এখানে এটা করা ঠিক হবে না এটা শুধু তৎক্ষণে আমার বক্তব্য তারপরে অনেক পানি গড়িয়ে গেছে অনেক ঘাত প্রতিঘাত হয়েছে আমরা পরবর্তী দেখেছি দেশমাতা খালেদা জিয়া রাজনীতি থেকে সরে গেছেন সেখানে ওনার পুত্র জনাব তারেক রহমান সাহেব ক্ষমতায় আসছেন সেখানে এসে দেখলাম যে আমরা আসলে আমি এই পর্যন্ত পাঁচবার দল থেকে বহিষ্কৃত হয়েছি পাঁচবারে আমি দলে ফিরে গেছি কারণ আমার দলের প্রতি আনুগত্য কখনোই কম ছিল বলে আমি মনে করি নাই এবং এখনো আমি অন্তর্দিক দিয়ে দলের প্রতি আনুগত্য খালেদা জিয়ার প্রতি অনুগত আমি রাষ্ট্রপতি প্রতি অনুগত তারাই আমার নেতা কিন্তু দেখা গেল গত প্রায় চার বছর ধরে তিন থেকে চার বছর ধরে আমি বহিষ্কৃত বাইশ সন থেকে আমি বহিষ্কৃত কারণ আমার অপরাধ ছিল আমি বলেছিলাম দলের নেতাদেরকে যে তোমরা যে আন্দোলন যাচ্ছ না এই যে ডেলি ডেলি পাঞ্জাবি পাঞ্জাবি বদলায় বদলায় খালি মিডিয়ার সামনে এসে কথা বলো তোমাদের তো রাজপথে আমরা দেখি না রাজপথে না থাকলে তো একদিন তো তোমাদের উপরে জনগণ চড়াও হবে সেখানে আমি কর্কশ ভাষায় বলেছিলাম যে মানুষ জুতা পেটা করবে এই বিষয়টি তারেক সামনে গিয়ে তুলে ধরা হলো আমি নাকি তারেক রহমান সাহেবকে বলছি জুতা পেটা করবে তারেক একবার ভেবে দেখলেন না যে লন্ডন থেকে তুমি আন্দোলন সম্ভব না অংশগ্রহণ করা সম্ভব না সম্ভব না যে সমস্ত নেতারা ঢাকা শহরে রাজনীতি করার কথা আমরা তো দেখেছি কোন নেতাই মঞ্চে পাঁচ থেকে সাত মিনিট আগে মঞ্চে যেতেন তারপর বক্তৃতা দিয়ে মঞ্চ থেকে নেমে চলে আসতেন এই জিনিসটা তারেক রহমান সাহেব জানতেন না জানতেন না বলে উনি মনে করতেন যে আমাদের বিএনপি নেতারা বিশাল বিশাল নেতারা কে কত মামলা খাচ্ছে সে যত মামলা খাচ্ছে তত বড় নেতা এখন জেল নেতা না এখন নেতাদের হলো কে কত মামলা কেটেছে কত কার নামে কত মামলা আছে তৎকালীন সময় বলেছিলাম তারপরে আমাকে আবার পঞ্চমবারের মতো বহিষ্কার করা হলো সেই বহিষ্কার আজকে প্রায় ম্যাডাম যতবার বহিষ্কার করছে দুই তিন মাস পাঁচ মাস পরে আমার বয়সকে আবার মানে আমাকে ডাকছে বলছে বলো এগুলা কেন করলা আমি বলছি বলা বা ঠিক আছে যাও দল কাজ করে বলছি হয়তো কোনো কারণে তিন মাস ছয় মাস পাঁচ মাস ছয় মাসে বেশি হয় নাই কোনো কারণে আমার বয়স্ক দেশ কিন্তু এই বছর তারেক রহমান সাহেব তিন বছর ধরে আমাকে জুলাই রাখছে শুধু জুলাই রাখেন না উনি এত বেশি ভিনডে একটি আমার সামনে দলের কোনো নেতা কথা বললেও তিনি তাকে বহিষ্কার করে দেন আমার স্কুলের মাঠে নাসির বলে একটি ছেলে আমি সংক্ষেপে বুঝবেন সেই নাসির ছেলেটা ঢাকা টুকুর ছাত্র নেতা সে আমার স্কুলের মাঠে এসে কেন খেলা উদ্বোধন করলো সে তাকে বহিষ্কার করে দিয়ে আসলো আমি অত্যন্ত আঘাত পেয়েছি যাই হোক তারপরে এই পট পরিবর্তন হয়েছে এই পট পরিবর্তনের পরে আমার এলাকার মানুষ অনেক আবদার করেছে মিটিং করেছে জনসভা করে বলেছে বয়সকে উদ্বেশ করার জন্য কিন্তু সে করে নেন এমনকি এইবার যে নমিনেশন দিয়েছেন সেখানেও আমাদেরকে কোন জিজ্ঞাসাবাদ করেন নাই আমি নির্বাচন করব না আগেই ঘোষণা দিয়েছি আমি দুই হাজার চব্বিশ সনে আমি অক্টো আগস্ট আন্দোলনের পরেই ঘোষণা দিয়েছে আমি আর নির্বাচন করব না এবং তারপরে বারবার বলে আসছি কিন্তু উনি আমাদের কোনো রকম গুরুত্ব দেন এমন কি আমরা ভোট কাকে দিব সে পার্থিপন্ত যোগাযোগ করে না আমি যেখানে পরিষ্কার বলে দিয়েছি আমি নির্বাচন করব না সেখানে পার্থিপন্ত আমার সঙ্গে যোগাযোগ করে না কারণ তাকে বহিষ্কার করতে পারে বিএনপি নেতা করবে না বহিষ্কার হতে পারে এরকম একটা বিন্ডিকটিভ নেতা যদি হয় এভাবে তো রাজনীতি হবে না এই যে তিনি ত্রিশ তারিখে দশমাটা খালেদা যে মারা গেছেন এমন কি প্রয়োজন ছিল যে তিন দিনের আমরা মানে আপনার ব্যাপারটা একটু বুঝতে চাইছিলাম যে মানে যেহেতু আপনি দল থেকে বহিষ্কার হয়েছেন সেহেতু আপনার যেহেতু জামাতে ইসলামী আপনার আদর্শের বিপক্ষে থাকলেও আপনার এখন জামাতে ইসলামীতে যাইতে বাধা নাই কারণ আপনি নেতাকে একটা শিক্ষা দিতে চাচ্ছেন তাই তো নেতাকে শিক্ষা দেওয়ার ব্যাপার না কোন অবস্থাতে না নেতাকে শিক্ষা দেওয়ার জন্য না এখানে যেহেতু আমার কোন অবস্থান নাই আমি দল করি না দলে আমার কোনো পদ নাই সদস্য না এবং দল করতেও পারছি না এমনকি আগামী নির্বাচনে কাকে ভোট দেবো সেটা করতে পারছি না তার মধ্যে আবার তারেক রহমান একটা বক্তব্য দিলেন যে উনি বললেন যে একটা শব্দ আছে না রিটায়ারমেন্ট আপনাকে রাজনীতি করতেই হবে কেন মানে আমার নাই আপনি পঁয়ত্রিশ বছর যে কথা বললেন সেই কথার বিপক্ষে এমন কি আমরা দেখেছি যে একটা ওয়াজের অনুষ্ঠানে আপনি দাঁড়িয়ে যে কথাগুলি আপনি বলেছেন আপনার কি এখন নিজের কথাগুলি নিজের গায়ের উপর লাগছে কিনা সেই অর্থে আমি বলতেছিলাম যে আপনার যখন আপনি ওয়াজের কথা আপনি আমি বলতেছি যে ওয়াজের ওখানেও আপনার বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ হয়েছে সেইখানেও আপনি এক ধরনের কথা বলেন না সেই ওয়াদের প্রতিবাদ যারা করেছে তাদের বিরুদ্ধে তো আমরা বলেছি যারা মিথ্যা ওয়াজ করে যারা ভুল করার সে বলে তারা তো জামাত না তাদের বিরুদ্ধে আমি বলেছি আর জামাতের বিরুদ্ধে যখন আপনি বলছেন অসংখ্যবার আপনি আমি নিজে দেখেছি যে অনুষ্ঠানে মানে রঞ্জন আমরা তো আসলে আপনাকে একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং আপনি খুব সুন্দর বলেন কিন্তু কিন্তু আপনি যেই জামায়াত বা জামায়াতের সম্ভাবনা নিয়ে যে আসতো তার বিরুদ্ধে আপনি খুব রাগ হয়ে যেতেন বকাঝকা জকা করতেন ধমক দিতে অবশ্যই করতাম আপনার সামনে আপনার অনুষ্ঠানে করেছি করেছেন আপনি অনুষ্ঠানে আপনি একটা অনুষ্ঠানে করেছেন জি আমি আমি অনেক সময় কিন্তু সেই জায়গা থেকে হ্যাঁ তারা কেন এখন আমাকে বকাঝকা করে বলেন কারণ আপনি কি বোকা জগা কররটা ব্যাপারটা এরকম আপনি নিজেকে কেমনে মানে এই ব্যাপারটাতে কনভিন্স করেন আমি জানতে চাই তাহলে তাহলে আমাকে বলতে দেন কথাটা শেষ করতে দেন জি জি যদি একটু সংক্ষেপে বলতেন ভাই হ্যাঁ আমি সেখানে কি বলেছি আমি যখন তারেক রহমান সাহেব বললেন যে জামাত ইসলাম লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে তখন হত্যা করেছে যখন শুনলাম তখন আমি এর পরের দিনই আমি কলকাতায় একজন সাংবাদিকের সঙ্গে আমি একটা ইন্টারভিউ দিলাম ষোলো ডিসেম্বর উপলক্ষে আমার কাছ থেকে একটা ইন্টারভিউ নিল তারা ওখানে আরেকজন ব্রিগেডের সাহেবকে ইন্টারভিউ নিল সেখানে আমরা জানতে পারলাম উনি বলল যে তৎকালীন জামাত ইসলামী একটা ছোট্ট দল ছিল তারা কোনো রাজাকার আল ছিল না আল ছিল না ব্রিগেডের সাহেবের বক্তব্য একটা পি কে গাঙ্গুলি এক ব্রিগেডিয়ার সাহেব বললেন এবং তারা বলে উনত্রিশ হাজার রাজাকার আলবদর আলসামস আল সামস তাদেরকে সারেন্ডার করেছে যে চুরানব্বই হাজার ভারতীয় পাকিস্তানি বাহিনী সারেন্ডার করেছিল তার মধ্যে উনত্রিশ হাজার ছিল রাজাকার আলবদ আলসাম তাদের মধ্যে জামাতে কোনো লোক ছিল না তারা সারেন্ডার করে নাই তারা এখানে ছিল অর্থাৎ তারা বলতে সার্টিফাই করেছে যুদ্ধ অপরাধের সঙ্গে তারা জড়িত না তাহলে আমরা যে ইতিহাসে জেনে আসতেছিলাম সেই ইতিহাসটা আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি আমাদের জামাতের বিরুদ্ধে যুদ্ধ করে নাই আমরা যে জেনে আসছিলাম আমি সেটা প্রতিবাদ করেছি ওকে সেটা প্রতিবাদ করার পরে জামাত আমার জামাত প্রতিবাদ করার পরে আমি জামাতের সঙ্গে যোগাযোগ করি নাই জামাত দেখা হলো কথা হইল একুশে নভেম্বর আমাদের এই যেতে বললাম উনাকে যে সমস্ত জিনিসগুলো হচ্ছে আপনার প্রতিবাদ করার না কেন উনি আমাকে চার দাওয়াত দিলেন সে চার দাওয়াত হইতে হইতে এটা আসার দল বারোই ডিসেম্বর ওকে বারো বারো ডিসেম্বর বিকালবেলা আমার চার দাওয়াত ছিল যেতে পারি নাই কারণ সেদিন হাতি মারা

জামাত বলছে বাংলাদেশ একটি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে সেই জাতিরাষ্ট্র হিসাবে স্বাধীনতা সার্বভৌম বিশ্বাস করে তাহলে বাংলাদেশে যে বর্তমান প্রজন্ম জামাতের যে বর্তমান প্রজন্ম বর্তমান আমির সাহেবের বয়স মাত্র উনষাট বছর অর্থাৎ উনার বয়স তেরো বছর চোদ্দ বছর বয়স ছিল একাত্তর যুদ্ধের সময় যুদ্ধ বছর

জামায়তে ইসলামী ইসলামী শাসনতন্ত্র আন্দোলন খেলাতে খেলাফত মজলিস চব্বিশের আগস্ট থেকে যেটা চেষ্টা করছিল ইসলামপন্থী সব দল মিলে একই ছাতার নিচে এসে রাজনীতির একটা বড় শক্তি হিসাবে আবির্ভূত হওয়া ইসলামপন্থী সব ভোট এক বাক্সে নিয়ে আসা অনেকেই বলে থাকেন যে আপনাদের পুরো রাজনীতিটাই আপনারা নামটাও নিছেন অনেকটা জামাতে ইসলামের মতো জমিয়তে উলামায়ে ইসলাম সেইটাতে আপনারাই আসলে এই জোটটা হওয়ার ক্ষেত্রে বড় বাধা এই যে ইসলাম তার যে আদর্শের কথা বলা হইতেছে সেই আদর্শের চেয়েও বিএনপির জোটে আপনার কোন আদর্শের টানে আসলে আসলেন মানে কেমনে আপনারা কাছাকাছি হলেন সেটা যদি আমাদেরকে একটু বলতেন মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি ধন্যবাদ আপনাকে আপনার মাধ্যমে আপনার এই চ্যানেলের সমস্ত সম্মানিত দর্শক শ্রোতাকে আমি ধন্যবাদ জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি আমি আসলে এই মুহূর্তে আছি উত্তর জনপদের নীলফামারীর ডোমার ডিমলায় নির্বাচনী কাজে ব্যস্ত আছি বটে এই ফাঁকে প্রথমবারের মতো আপনার পক্ষ থেকে যখন আমন্ত্রণ বা প্রস্তাব আসলো এটাকে এড়িয়ে যাওয়ার কোন সুযোগ ছিল না এড়িয়ে যাওয়াটা জি সমীচী হবে না এই কারণে একটু আপনাদের সঙ্গে যুক্ত থাকবার আগ্রহ নিয়ে মূলত এসেছি আপনি যে প্রশ্নটি আমাকে সর্বপ্রথম করলেন অনেক লম্বা করে উত্তর দিলে তো অনেক সময় গড়াবে অনেক অনেকের ধৈর্যচ্যুতি ঘটতে পারে সংক্ষেপে যদি আমি বলি তাহলে জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ জামাত বাংলাদেশ জামাতি ইসলামের মতো একই রকম নাম এই জায়গাটাতে আমি বিনয়ের সঙ্গে দ্বিমত পোষণ করছি জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ ভিন্ন একটি রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামী ভিন্ন আরেকটি রাজনৈতিক দল জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ একটি ঐতিহ্যবাহী ঐতিহাসিক দল যেটির বয়স এখন একশত ছয় বছর এই উপমহাদেশকে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিষাক্ত থাবা থেকে দীর্ঘমেয়াদী তাদের দুঃশাসন থেকে মুক্ত করবার পিছনে এই দলের অবদান অনস্বীকার্য নিশ্চয়ই আপনি আমার সঙ্গে এই জায়গাটাতে একমত হবেন শিওর শিওর তো এই জমিয়ত ইসলাম বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে রাজনীতি করছে তাদের স্বকীয়তা বজায় রেখে কখনো তারা তাদের স্বকীয়তা কে বিসর্জন দেয়নি আমরা এই জায়গাটাকে শক্ত করে আঁকড়ে ধরে থাকবার চেষ্টা করেছি পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে যখন এক বাক্স ফর্মুলা সামনে আসলো যারা এই ফর্মুলা সামনে এনেছেন আমরা তাদেরকে সাধুবাদ জানিয়েছি তাদেরকে তাদের প্রস্তাবকে স্বাগত জানিয়েছি এবং যারা এরকম দৃষ্টিভঙ্গি লালন করেন ধারণ করেন কিংবা পোষণ করেন আমরা তাদের এই দৃষ্টিভঙ্গিকে যথেষ্ট সম্মান এবং সমীহ করেছি আমরা নিজেরাও চেয়েছি যে ইসলামের ইসলামিক ঘরনার দলগুলো যদি আমরা এক জায়গায় একীভূত হতে পারি এবং একত্রিত হয়ে যদি এই নির্বাচনটা লড়তে পারি তাহলে আমরা একটা অবস্থান তৈরি করতে পারব আমাদের একটা জায়গায় পরিষ্কার করে বলতে হয় যে মৌলিকত্বের প্রশ্নে আমরা খুব শক্ত অর্থাৎ আকিদা কেন্দ্রিক মানে মতাদর্শ আদর্শ কেন্দ্রিক আমাদের মধ্যে যে দূরত্ব এই জায়গাটাতে আমরা বড় শক্ত এই জায়গায় ছাড় দিয়ে আমরা যদি বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে একীভূত হয়ে যাই তাহলে ইসলাম বাংলাদেশের মতো একটি ঐতিহ্যবাহী পুরনো সর্বপ্রাচীন আমার একটু প্রশ্ন মালন আফেদি আমার একটা প্রশ্ন ছিল যে আপনি যে মৌলিক বিষয়ের কথা বলছেন যে আকিদার কথা বলছেন আকিদার শব্দটা তো আসলে ইন্ট্রোডিউস করা হয়েছে অনেক দর্শক মানে অনেক পরে ইন্ট্রোডিউস করা হয়েছে আকিদা তো আসলে এত আগের কথা না তো সেই আকিদা আমি ধরে নিলাম ইমান ছাড়া আপনি ইমান ইমান না করে আপনি আকিদা শব্দই ব্যবহার করতে পছন্দ করতেছেন ঠিক আছে তো সেই ক্ষেত্রে মানে আকিদাগত ক্ষেত্রে আপনি জামায়াতে ইসলামীর থেকে নিকটবর্তী বিএনপি কে মনে করতেছেন আমি বলছি আমি আসছি সেই জায়গাটা জি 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 ভাই ধন্যবাদ আপনাকে আমরা ইমানের জায়গাটাকে ইমানি বিশ্বাসের জায়গাটাকে আমরা এলমে ওহির ওহির শিক্ষা ব্যবস্থাকে সমুন্নত রাখবার এই বিষয়টাকে আমরা যথেষ্ট গুরুত্ব দেই আমরা যদি আমাদের জায়গা থেকে তাদের সঙ্গে এক জায়গায় একত্রিত হই তাহলে আমরা মনে করি যে এই একটা মানে একটা পার্থক্য যেটা মৌদুদি সাহেব আবুল আলম মৌদুদি সাহেবের যে মতাদর্শ তার যে কনসেপ্ট তার যে দৃষ্টিভঙ্গি তার যে লেখালেখি বিভিন্ন জায়গায় আপত্তিকর বিতর্কিত বিষয়ের অবতারণা এই জায়গাগুলোকে মেনে নেয়া বুঝায় সেটা কখনোই আমাদের দ্বারা হওয়া সমীচীন নয় যার কারণে আমরা ওই জায়গাটাতে ওই ওই স্রোত ধারায় যুক্ত না হয়ে আমরা মনে করেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির আর সেটা তো আসন সমঝোতা নয় শুধু আসন আসন বা নির্বাচনের লড়বার জন্য নয় শুধু এমপি হওয়ার জন্য নয় সেখানে আমরাও তাদেরকে কিছু প্রস্তাবনা দিয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এটা তো ইসলামী দল বলি না আমরা জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী ইসলামের সাইনবোর্ড ইসলামের পরিচয় ইসলামের এই যে একটা ব্যানার ব্যবহার করে এখানে যদি ইসলাম বিরোধী কোন বিষয় থাকে এবং डेफिनेटলি আছে এদেশের হক্কানী আলেম সমাজ সবাই এই জায়গাটাতে একমত তো সেখানে আমরা গেলে এই আমাতমত দর্শক ভালো নাফতি ভালো নাফতি আমি প্রশ্নটা একটু আমাদের মত যারা সাধারণ মানুষ আছে তাদের বোঝার মত করে করি প্রশ্নটা হচ্ছে যে মাওলানা মৌদুদির আদর্শের কথা আপনি বলেছেন কিন্তু আমি জামাতে ইসলামী কিন্তু মাওলানা মৌদুদির যে আদর্শগুলি নিয়ে আপনারা বাংলাদেশে আলেমরা প্রশ্ন করেছেন নানা সময়ে সেই আদর্শ দিয়ে তারা পরিচালনা বা পরিচালিত হচ্ছেন এরকম কিন্তু আমার মনে হচ্ছে না গত পনেরো বছরে আমি এটার কোনো লক্ষণ দেখি নাই এক দুই হচ্ছে আপনি বলছেন যে রাজনৈতিক মানে আপনাদের দাবির কিছু প্রস্তাবনা আপনারা বিএনপিকে দিয়েছেন এইটা মানে মানে এবং বিএনপি এটা পালন করবে বলে প্রতিশ্রুতিও দিয়েছে কিন্তু আপনার কাছে আমার এই প্রশ্নটা সরাসরি যে আপনি কি আসলেই মনে করেন যে মানে এই আদর্শটা বাস্তবায়নের ক্ষেত্রে বিএনপি আপনাদের বেশি কাছাকাছি জামাতের চেয়ে জি আমরা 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 এই মুহূর্তে বর্তমান বাংলাদেশে আমরা এমনটাই মনে করছি যে ইসলাম তার স্বকীয় চেহারা নিয়ে থাকবে ইসলামের মধ্যে ইসলামের মধ্যে কোনো বিকৃতি রূপ আসবে না ইসলাম হজরত মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলহাম যেভাবে মহান আল্লাহর কাছ থেকে পেয়ে মানবজাতির সামনে প্লেস করেছেন ওই চেহারাই ইসলাম থাকবে এর মধ্যে রকম বিকৃতি যুক্ত হবে না কোনো সাইড দিয়ে কোন আপনি যদি আমার একটু ধরায় দেন যে এই জায়গাটা ইসলামের মৌলিক বিষয় থেকে জামাত ইসলামী আলাদা করতেছে যেমন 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 সর্বপ্রথম আমরা যে বিষয়গুলোকে খুবই স্পর্শকাতর মনে করি আমাদের জন্য অনেক সেন্সিটিভ মনে করি আকিদা বিশ্বাসের প্রশ্নে আমরা এটিকে অনেক গুরুত্বপূর্ণ মনে করি প্রথমত ইসমতে আম্বিয়া অর্থাৎ আমাদের আকিদা বিশ্বাস সমস্ত আলেম সমাজের সর্বসম্মত আকিদা বিশ্বাস সমস্ত নবীগণ টপ টু বটম তারা নিষ্পাপ নবী হওয়ার আগেও তারা নিষ্পাপ নবী হওয়ার পরেও তারা নিষ্পাপ কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন কাকে রেসালতের এই পদমর্যাদায় অধিষ্ঠিত করতে হবে সেটা আমি খুব ভালো করে জানি আল্লাহ বলছেন সুতরাং আল্লাহ নির্বাচন আল্লাহর নবী সিলেকশন রসুল নির্বাচন কখনোই ভুল হতে পারে না এখানে তাদের মতাদর্শ আবুল আলা মৌদুদি সাহেবের বিভিন্ন জায়গায় এরকম বক্তব্য রয়েছে যে অমুক নবী তার থেকে এই গুণা প্রকাশ পেয়েছে তিনি এই পাপে জড়িয়েছেন তিনি নবী নির্বাচনটাই ভুল প্রমাণিত হয় এটা ইমানের জন্য বিরাট বড় হুমকি ইমান না থাকা অনেকটাই নিশ্চিত করে এ একটা জায়গা দ্বিতীয় সেকেন্ড পয়েন্ট সমস্ত সাহাবিগণ সত্যের মাপকাঠি আল্লাহ তাদেরকে ওপেন ঘোষণা দিয়েছেন আফা আনকুম আমি তোমাদেরকে মাফ করে দিলাম আল্লাহ তালা কোরআনে বলেছেন আমিও তাদের উপরে সন্তুষ্ট তারাও আমার উপরে সন্তুষ্ট সুতরাং সাহাবায়াম রদি আল্লাহ আনহু আজমাইনের কারো ব্যাপারে আপনার আমার কোন রাইটারের কোন লেখকের কোন আলোচকের এখানে মানে কোন রকম সমালোচনা আমার মনে যে আমার মনে যে মাওলানা আফিদি আমি তো আসলে থিওলজিক্যাল আলোচনা নিশ্চয়ই আরেকদিন করা যাবে কিন্তু আপনি যেই কথাগুলি তুলে ধরছেন সেই কথাগুলি কিন্তু আসলে মানে যেটাকে আমরা ইংরেজিতে শব্দটা বলেছি সিমেন্টিক্স মানে